আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে তোমাদের মুনাফা অধ্যায়ের অনুশীলনী অংশের ৮ নং অঙ্কটি আমরা সমাধান করব। এখানে প্রশ্নে বলা হয়েছে ৬,৫০০ টাকা যে হার মুনাফায় ৪ বছরের মুনাফা আসলে ৮,৮৪০ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা ৪ বছরের মুনাফা আসলে ১০,২০০ টাকা হবে। তোমরা এই প্রশ্নগুলি যখন পড়বে তখন অবশ্যই ভাগ ভাগ করে বোঝার চেষ্টা করবে। যেমন ৬,৫০০ টাকা যে হার মুনাফায় ৪ বছরে মুনাফা আসলে ৮,৮৪০ টাকা হয়, এতটুকু পর্যন্ত আগে বোঝার চেষ্টা করবে এখানে কি বলতে চাচ্ছে এবং কি দেওয়া আছে এবং কি বের করতে হবে। ৬,৫০০ টাকা যে হার মুনাফায়, আমরা এখানে বুঝতে পারছি এই টাকাটা হচ্ছে কি আসল, আর যে হার মুনাফায় বলতে এখানে মুনাফার হারটা দেওয়া নেই, তাহলে এটা বের করতে হবে। আর সময় দেওয়া আছে ৪ বছর, আর মুনাফা আসলে ওই টাকাটা একটা সময়ে অর্থাৎ ৪ বছর পরে এটা মুনাফা এবং আসল মিলে কত হবে, ৮,৮৪০ টাকা হবে। তাহলে এই পর্যন্ত আমরা বুঝলাম যে এইখানে মুনাফার হার বের করতে হবে। দ্বিতীয় অংশে দেখা যায় ওই একই হার মুনাফায়, যে মুনাফার হারটা অলরেডি বের করেছো ওই একই হার মুনাফায় দ্বিতীয় ক্ষেত্রে কি হবে, মুনাফার হার ওইটাই হবে। কত টাকা ৪ বছরে মুনাফা আসলে ১০,২০০ টাকা হবে। এখানে এসে কি চাওয়া হয়েছে, কত টাকা বলতে যে টাকাটা রাখা হবে এটা হচ্ছে কি আসল পি, এই টাকাটা ৪ বছরে মুনাফা আসলে এটার সাথে মুনাফা মিলে ১০,২০০ টাকা হবে ৪ বছর পরে। তাহলে আমাদের ফাইনাল যেই প্রশ্নটা এটা হচ্ছে কত টাকা বলতে আসল বের করতে হবে। ওকে, তাহলে আমরা প্রথম ক্ষেত্রে লিখতে পারি, প্রথম ক্ষেত্রে আমরা লিখতে পারি কি আসল কত, পি সমান ৬,৫০০ টাকা, সময় এন সমান ৪ বছর, মুনাফা আসল ৮,৮৪০ টাকা। তাহলে যেহেতু মুনাফা আসল দেওয়া আছে এবং আসল জানা আছে, তাহলে এখান থেকে আমরা খুব সহজেই মুনাফা আয় বের করতে পারি। আর মুনাফা আয় বের করার জন্য মুনাফা আসল বিয়োগ দিতে হবে আসলটা। তাহলে মুনাফা আসল আছে এটা বিয়োগ আসল হচ্ছে ৬,৫০০, আমরা পেয়ে গেলাম মুনাফা আয় সমান ২,৩৪০ টাকা।
মুনাফার হার বের করতে হবে। আমরা জানি আই সমান সমান পি আর এন। যেহেতু আর এর মান বের করতে হবে, তাহলে আমরা যে কাজটা করি সাইডটা চেঞ্জ করবো। আর আছে কোথায়? ওই পাশে, তাহলে পি আর এন এটা এই পাশে আর আইটা চলে যাবে ওই পাশে, সাইড চেঞ্জ। এখন আর এই পাশে রাখবো, আর সাথে কি আছে? পি এবং এন, যেহেতু ইন্টু আকারে আছে ওই পাশে ভাগ আকারে চলে যাবে আই এর নিচে পি এন। এখন জাস্ট কি করব, এখানে মান বসাবো। আই এর মান আছে 2340 আর পি হচ্ছে 6500 টাকা আসল, ইন্টু হবে সময় 4 বছর। এই হিসাবটা করলে আসবে এতটুকু আসবে 0.09। এখন এটা যেহেতু কি মুনাফার হার, এটা কি করব আমরা, এটাকে 100 দিয়ে গুণ করে এটাকে শতকরায় নিয়ে যাব, 9% হবে। এখন দ্বিতীয় ক্ষেত্রে যেটা চাওয়া হয়েছে সেটা কি, সেটা হচ্ছে কত টাকা বলতে কোন টাকাটা রাখার পরে 4 বছর পরে মুনাফা এবং আসলে 10,200 টাকা হবে, অর্থাৎ আসল বের করতে হবে। আর এইখানে এই মুনাফার হারটা কত হবে, ওই আগে যেটা বের করা হয়েছে ওইটাই হবে মুনাফার হার, এখানে লেখাই আছে ওই একই হার মুনাফায়। তাহলে আমরা দ্বিতীয় ক্ষেত্রে লিখতে পারি মুনাফার হার আর সমান সমান হচ্ছে 9%। তাহলে 9% সমান 100 ভাগের 9, এখানে এটা ক্যালকুলেটর হিসাব করে নিতে পারবে। সময় এন সমান সমান 4 বছর, মুনাফা আসল এ সমান 10,200 টাকা। আসল পি বের করতে হবে। আমরা জানি এ সমান সমান, এখানে এই সূত্রটা কোনটা ব্যবহার হবে, মুনাফা আসলের। মুনাফা আসলের সূত্রটা আমরা জানি এ সমান সমান পি প্লাস I. মুনাফা আসল সমান আসল প্লাস মুনাফা, তাহলে আসল হচ্ছে পি, আই হচ্ছে মুনাফা। এইখানে এই সূত্রটাকে ব্যবহার হবে কারণ হচ্ছে এইখানে অলরেডি তোমার অঙ্কের মধ্যে দেওয়া আছে কি মুনাফা আসল এ দেওয়া আছে, তাহলে তোমার তো বের করতে হবে পি এর মান। এই কারণে এই এর সূত্রটা এখানে লাগবে। আমরা এইখানে সূত্রটা লেখার পরে কি করব, এটা এখানে সাইড চেঞ্জ করব, কারণ পি এর মান বের করতে হবে। এই কারণে আমরা পুরোটা এই পাশে নিয়ে আসবো আর এটা ওই পাশে নেব। এখন পি প্লাস I সমান আমরা সূত্র জানি কি, পি আর এন।
আয়ের জায়গায় লিখবো PRN, ওই পাশে যা আছে তা থাকবে। এখন এই দিকে কি আছে, পি দুই দিকে আছে, তাহলে পিটা কমন নেব। এখানে পি দিয়ে পি এর ভাগ করলে 1 থাকবে, প্লাস এখানে হবে পি দিয়ে এটাকে ভাগ দিলে পি চলে যাবে, আর থাকবে কত, RN। এখন এই লাইনে এসে এখানে প্রত্যেকটার মান বসাবে, যেটা যেটা মান আছে। তাহলে আর এর মান আছে কত, 0.09, এটা, আর সময় হচ্ছে এন 4 বছর, আর এ মানে হচ্ছে মুনাফা আসল, এটা আমরা অলরেডি অঙ্কে পাইছি 10,200 টাকা, এটা বসাবো। এখন এইখানে হিসাবটা করলে, এই হিসাবটা করলে এই দুইটা যোগ গুণ করার পরে একের সাথে যোগ দিলে এটা আসবে 1.36 আসবে। এখন পি এর সাথে এটা কি ইনটু, কি করব, পিটা এই পাশে রাখবো, আর এটা কোথায় চলে যাবে, ওই পাশে ভাগ আকারে 10,200-র নিচে। এখন এই হিসাবটা করলে আসবে 7,500 টাকা। অতএব আমরা আসল পেয়ে গেলাম কত, 7,500 টাকা। অতএব আসল সমান সমান 7,500 টাকা।